Gayτί ट göz aunque या बाओ, अदया है, ज czego चान लो worries, Makar ini again. या ल은त्त प्री लेखम मेया, আজকে মায়ের আগমনের পঞ্চমী দিন আছে এবং আমি আগেও বলেছি এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আজকে আমার যে বিধানসভা আছে সেখানে তো যাচ্ছি অন্যান্য বিধানসভায়ও আমি যাচ্ছি এবং এই ধরনের বস্ত্র দিয়ে এখন উপহার একটা মানুষকে যারা আমার মা বোনেরা আছেন ভাইয়েরা আছেন তাদের দেওয়ার একটা মানে মনের থেকে একটা ইচ্ছা যদি কিছু দেওয়া যায় সবাই যদি এই আনন্দ যে দিনগুলো আছে সবাই মিলে যদি আনন্দ করতে হয় মানে সুখে দুঃখে থাকার যে বিষয় সেটা আমাদের পার্টির যেরকম আছে আমাদের সরকারেরও সেটা আছে এবং এর মধ্যে একটা আত্মতৃপ্তিও পাওয়া যায় এবং সেই কারণেই আজকে এখানে আসা এবং আপনারা দেখছেন যে এখানে মা বোনেরাও আছেন সবার মধ্যে একটা আনন্দ এবং আমরা চাই ত্রিপুরাতে শান্তি সম্প্রতি একটা বজায় থাকুক সবাই একজন আরেকজনকে দেখে রাখবে এবং আমরা সেই নীতিতে আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক যে পদ্ধতি একবার কেউ আগে যেতেও পারে একবার আসতেও পারে লাস্ট রেজাল্ট আসার পরেই বলা যাবে তবে হারজিত থাকবে আমাদের কোনো অসুবিধা নেই কোনো চিন্তা বিষয়